এই দেখো রুই মাছ দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। যারা কিন্তু গরিবতা দূর করতে চাইছো এবং ব্যবসা বাণিজ্যের মাধ্যমে নিজের রোজি রোজগার বাড়াতে চাইছো, তাদের জন্য এই ভিডিওটা রইলো। কুলগাছিয়া মৎস্য বাজার। কাতলাটা সাইজটা খালি দেখুন, দুশো কুড়ি টাকা কিলো পড়বে, ডিম ছাড়া। আচ্ছা, মাছ নেওয়া গেল কাকা। বন্ধুরা আর একবার চলে এলাম মাছের আড়তে, কুলগাছিয়া মাছের আড়তে। এখানে একটু জেনে নেবো দামপত্র কীরকম চলছে, ভোলা মাছ, ইলিশ মাছ, অন্যান্য মাছের কীরকম দামপত্র চলছে, একটু ইনফরমেশান নিয়ে নেবো। কুলগাছিয়া মৎস্য বাজার। তিনশো আশি টাকা ছোট ইলিশ। কত টাকা করে কিলো গা? পঞ্চাশ টাকা কিলো। এই মরলা
দুশো থেকে আড়াইশো টাকা বিক্রি। যদি আড়াইশো টাকাই হয় তাহলে আড়াইশো টাকা করে দাম বলতো, বিক্রি করবে কত?
কম যাচ্ছে
এই বড় ডিম ছাড়া মাছ দু কিলো সাইজ একশো আশি টাকা করে।
একশো আশি।
ডিম মাছ দশ টাকা পনেরো টাকা বিক্রি আছে, দু কিলো তিন কিলো আড়াই কিলো সাইজ।
হ্যাঁ, এইগুলো কীরকম দাম বলছেন?
এইগুলো হচ্ছে একশো দশ টাকা পনেরো টাকা বিক্রি।
এদের এগুলোতে কি ডিম আছে না ডিম নেই?
হ্যাঁ, এগুলো ডিম আছে।
ডিম আছে তাই তো? ডিম আছে।
আর এগুলো ডিম নেই।
আচ্ছা, এইগুলোতে ডিম নেই। এই সাইজগুলো বেশ ভালো দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন, খুব ভালো কোয়ালিটির।
হ্যাঁ, হেভি মাথা।
ভালো কোয়ালিটি দেখা যাচ্ছে, কিন্তু এতে কিন্তু ডিম ছাড়া। এই যে মাছটি দেখছেন এটা হচ্ছে rui, তাই তো কাকা? এই হচ্ছে আপনার katla, ডিম ছাড়া katla হচ্ছে দুশো কুড়ি টাকা, তিন কিলো সাইজের আছে, দেখতে পাচ্ছেন।
ডিম ছাড়া কাল না, দুশো কুড়ি টাকা, তিন কিলো সাইজ। আর এইগুলো একটু হালকা হালকা ডিম আছে।
এগুলো দেখতে পাচ্ছেন, কাতলাটার সাইজটা খালি দেখুন। হ্যাঁ, কাতলাটার সাইজটা খালি দেখুন, দুশো কুড়ি টাকা কিলো পড়বে ডিম ছাড়া। আচ্ছা,
আর এইগুলো ডিম আছে, হালকা ডিম আছে, এইগুলো একশো আশি টাকা করে
আর এইগুলো একটু হালকা ডিম হবে, একশো আশি টাকা। একশো আশি টাকা হালকা ডিম পেয়ে যাচ্ছেন katla। আসে কোথা থেকে?
অন্ধ্রপ্রদেশ থেকে।
অন্ধ্রপ্রদেশ। katla, rui সব।
হ্যাঁ, অন্ধ্রপ্রদেশ আমরা পাইকারি করি, আমাদের গাড়ি আসে, গাড়িতে করে পাইকারি করি, আমরা এখানে খুচরো করি, নিজের নিজে।
আচ্ছা, এই ভাই ডিম কতটা?
এই দশ পেটি, পাঁচ পেটি, দু পেটি কেউ যদি মাছ নিতে চায় কোনো অসুবিধা নেই আমার কাছে।
আচ্ছা, সাপ্লাই। দেখলেন বন্ধুরা, যদি মাছের দরকার হয় তবে তিরুপতি মৎস্য ভান্ডারে আসতে পারেন, খুবই সস্তায় আছে। কত করে কিলো? কিলো ওপরের সাইজ আছে দুশো তিরিশ টাকা। বড় কিরকম দাম যাচ্ছে এই সাইজগুলো? কিরকম সাইজে দাম যাচ্ছে এই সাইজগুলো?
এইটা এইটা দেড়শো টাকা,
দেড়শো টাকা। rui তো কত সাইজের হবে এগুলো?
এক কিলো আড়াইশো,
গায়ে এক কিলোর গায়ে এক কিলো আড়াইশো আছে।
এক কিলো আড়াইশো, এই দশ টাকা করে লাগবে।
কি মাছ হলো কাকা? ভোলা। কত টাকা কিলো নিচ্ছ? ওই কিলো কত নিচ্ছ? বন্ধুরা দেখতে পাচ্ছেন কুলগাছিয়া মৎস্য বাজারে এখানে কিন্তু আবারও ইলিশের টান পড়ে গেছে। ইলিশের টান কিন্তু কুলগাছিয়া মৎস্য বাজারেও আছে, অন্যান্য জায়গায় যেমন ইলিশের টান পড়েছে, এখন কিন্তু কুলগাছিয়া মৎস্য বাজারেও কিন্তু ইলিশের টান পড়ে গেছে। যারা যারা ব্যবসায়ের জন্য আসছেন তাদের কাছে কিন্তু ইলিশ কম পাওয়া গেলেও বিভিন্ন মাছের কিন্তু আমদানি আছে। আপনারা কিন্তু রীতিমতো আসতে পারেন কুলগাছিয়া মৎস্য বাজারে। rui, katla এবং অন্যান্য জ্যান্ত মাছেরও আমদানি আছে, তবে ইলিশটার আমদানি রীতিমতো কমতে শুরু করেছে। ইলিশের আমদানি রীতিমতো টান লেগেছে বাঙালিদের জন্য, কিন্তু এটা খুব দুঃখজনক হয়ে দাঁড়াচ্ছে। কারণ যারা কিন্তু এখনও ইলিশ ইলিশের স্বাদ পাননি, যারা কিন্তু এখনও ইলিশের স্বাদ পাননি তারা কিন্তু অবশ্যই যতটা সাইজের ইলিশ পাওয়া যায় কেন আপনারা কিন্তু স্বাদ গ্রহণ করুন, কিন্তু আগামী দিনে আরও ইলিশের টান পড়ে যাবে এবং আরও দাম বেড়ে যাবে। তখন কিন্তু আমদানি কিন্তু খুব কমে যাচ্ছে, আস্তে আস্তে ইলিশের কিন্তু আমদানি কমে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই ইলিশের সাইজগুলো দুশো সত্তর টাকা, তাই তো? দুশো সত্তর, তিনশো সত্তর, তিনশো সত্তর টাকা দেখতে পাচ্ছেন ছোটো সাইজের ইলিশগুলো। আরে ওই সব বাদ দাও, মাছ মাছের কথা বলো, মাছ মাছ ষাট।
আরে এটা তুই লাগে তোলে। হ্যাঁ ছোট।
Ami Bongo bondhu চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। যদি সুস্থ থাকেন অবশ্যই মৎস্য ব্যবসা যারা করছেন তারা কিন্তু নিয়মিতভাবে করুন, কারণ আমি জানি অনেক বন্ধুরা কিন্তু আমার ভিডিও দেখে কিন্তু মৎস্য ব্যবসা চালু করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমি এটাই চেয়েছিলাম, বেকারত্ব যেভাবে দূর করতে হবে, বেকারত্ব যেভাবে দূর করতে হবে। যারা কিন্তু গরিবতা দূর করতে চাইছো এবং ব্যবসা বাণিজ্যের মাধ্যমে নিজের রোজি রোজগার বাড়াতে চাইছো তাদের জন্য এই ভিডিওটা রইল। কুলগাছিয়া মৎস্য বাজার। কোথা থেকে আসছেন?
আমরদা থাকতে আসছি, আমরদা দামোদলা পেরিয়ে।
কোথা থেকে? আমরদা।
হ্যাঁ দামোদলা।
আচ্ছা, আমি কি পাড়ায় পাড়ায় বেচেন নাকি? আচ্ছা, ওই পার্টনার চলে।
এই দেখো দেখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যারা আসছেন বাইরে থেকে তারা কিন্তু কুলগাছি থেকে মাছ নিয়ে যাচ্ছে। যারা ব্যবসা করতে চাইছেন তারা কুলগাছিতে কিন্তু আসছে মাছ নিয়ে ব্যবসা করার জন্য। এইভাবে কিছু বন্ধুর সাথে কথা হলো, কিছু ব্যবসায়ী মানুষদের সাথে কথা হলো, যারা ফুলেশ্বরে হচ্ছে ব্যবসা করেন তারা কিন্তু কুলগাছি থেকে এসে মাছ নিয়ে যাচ্ছে। মাছের খুব টান পড়েছে বন্ধুরা। বাঙালি যারা প্রিয়সী, যারা ইলিশ প্রিয়সী, যারা katla প্রিয়সী, যারা চিংড়ি প্রিয়সী, তাদের কিন্তু পাতে কিন্তু টান পড়ছে বন্ধুরা, সাবধানে থাকবেন। বর্তমান আছি আমি ট্রেনে, লোকালেও কিন্তু বহু মানুষ কিন্তু মাছ ক্যারি কিভাবে করতে হচ্ছে সেগুলো আমি কিন্তু দেখিয়ে রাখছি। আপনারা অবশ্যই কিন্তু সময় পেলে আসবেন কুলগাছিয়া মৎস্য বাজার। আচ্ছা, rui আর এটা কি? ভোলা।
এত আছে rui
rui পার্সে, আর এই যে চিংড়ি,
এটা চিংড়ি খেলে স্পিড বাড়বে, ঠিক আছে।
আচ্ছা, আর এটা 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 এটাও পার্সে। কোথাকার ব্যবসায়ী? কোথাকার ব্যবসায়ী?
কোথায় বিক্রি করো মাল, কোথায় বিক্রি করো?
ফুলেশ্বরের ব্যবসায়ী, তাই তো? কুলগাছি থেকে মাছ নিয়ে গিয়ে বিক্রি হবে। কুলগাছিতে কিরকম দামপত্র কিরকম চলছে মাছের? রেট বাড়া না এখন কি সব মা আড়তেই রেট বাড়া? আচ্ছা, মাছের খুব টান তার মানে।